Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, দুধের সাথে এক চিমটি জাফরান মিশিয়ে খেলে কি হয়, আসুন দেখে নেই। যে কোনো খাবারে জাফরান ব্যবহার করলে সেই খাবারের স্বাদ এবং রং অনেক বেড়ে যায়। কেশর বা জাফরান শুধুমাত্র খাবারের স্বাদ এবং রঙই বাড়ায় না, এর আরও অনেক গুণাগুণ রয়েছে। জেনে নিন সেগুলি কি কি। জাফরানের ঘন কমলা রঙের জলে মিশে যায় এমন এক ধরনের ক্যারোটিন থাকে, যাকে ক্রোসিন বলা হয়। এই ক্রোসিনের জন্যই খাবারে জাফরান ব্যবহার করলে একটা উজ্জ্বল সোনালি রং হয় খাবারে। এই ক্রোসিন শুধুমাত্র খাবার সোনালি রঙই করে আনে না, আমাদের শরীরে বিভিন্ন ধরনের ক্যান্সার কোষ যেমন leukaemia, ovarian carcinoma, colon adenocarcinoma প্রভৃতি ধ্বংস করতেও সাহায্য করে। প্রত্যেক দিন ঘুমাতে যাওয়ার আগে এক গ্লাস দুধে এক চিমটি জাফরান মিশিয়ে খেলে আপনার ভাইটালিটি বাড়বে। সাম্প্রতিক গবেষণায় জানা গিয়েছে যে জাফরান স্মৃতিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে। জাপানে পার্কিনসন এবং স্মৃতিশক্তি হারিয়ে যাওয়ার বিভিন্ন অসুখে জাফরান ব্যবহার করা হয়। শারীরিক দিক থেকে অনুন্নত মেয়েদের জন্য জাফরান খুবই উপকারী। প্রত্যেক দিন এক চিমটি জাফরান দুধের সঙ্গে মিশিয়ে খেলে হরমোন উদ্দীপ্ত হয়। নিয়মিত দুধের সঙ্গে জাফরান মিশিয়ে খেলে তার ফল আপনি নিজেই দেখতে পাবেন। ঠান্ডা লাগা, জ্বরের হাত থেকে বাঁচায় জাফরান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।